হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর ভিডিওটা হচ্ছে মালদ্বীপের যেতে কত টাকা লাগে সে সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। আর যারা আমার চ্যানেল নতুন আসছেন, কর্নারে আছে, সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের ভিডিওটা দেখে মতামত এবং কি কমেন্ট করে আমাকে জানাবেন। তাই আপনাদেরকে আমি অনুরোধ করলাম, আপনাদের মতামত আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমি এখন ভিডিওটা শুরু করতেছি। মালদ্বীপে আপনারা আসতে চাইলে 2 লাখ থেকে 4 লাখ টাকা নর্মাল ভিসা, আর বেতন হবে আপনাদেরকে 25 থেকে 35 হাজার টাকার মধ্যে হবে। আর আরেকটা আছে রিসোর্ট ভিসা, সেটা হলো আপনার 7 লাখ থেকে 11 লাখ 12 লাখ থেকে। আর আপনি যার মারফতে যাবেন তে আপনার থেকে বাজেটে কত নেয় সেটা আপনার কথা বা আপনার যে নিবে তার ইয়েতে ডিপেন্ড করে, ঠিক আছে। আর আপনার মালদ্বীপের ভিসা সাধারণত 2 লাখ থেকে 5 লাখ 4 লাখ এইভাবে ফ্রি ভিসা বা ইয়ে করা যায়, বা নর্মাল ভিসা আছে, কোম্পানি ভিসা আছে, বেতন 25 থেকে 30 হাজার টাকা পড়বে। আর রিসোর্ট ভিসা আসলে আপনাদেরকে 50 থেকে 60 70, আপনার রিসোর্ট অনুযায়ী এক এক রিসোর্টে আছে, এক এক বেতন অনুযায়ী ধাপ আছে, আপনার ওই অনুযায়ী বেতনটা পড়ে। তো আমার জানা মতন আপনারা নর্মাল ভিসা আসার থেকে রিসোর্ট ভিসা আসলে আপনাদেরকে ভালো হবে, কারণ কি প্রতি বছর দেশে যেতে আসবেন আবার আসতে পারবেন। তাই আপনাদেরকে আমি বলতেছি আপনারা রিসোর্টে আসলে আপনাদের ভালো লাগবে। আর যারা নর্মাল ভিসা আসতেছেন তারা কোম্পানিতে আসবেন, ফ্রি ভিসা আসবেন না, কারণ মালদ্বীপে ফ্রি ভিসা এসে আপনারা কাম জোগাতে অনেক কষ্ট হিমজিম হয়ে যাবে। কারণ মালদ্বীপ একটা দ্বীপের মতন, সেখানে আপনি সবসময় কাজ পাবেন না। আর যদি কোম্পানি আসেন তাহলে কোম্পানিতে সবসময় কাজ থাকবে, কোম্পানির মধ্যে কাজ করবেন, খাওয়া দাওয়া সব কিছু কোম্পানির মধ্যে থাকবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা কোম্পানির মধ্যে আসেন, এবং কি নর্মাল ভিসার মধ্যে কোম্পানির মধ্যে আসলে আপনাদের থেকে ভালো হবে। আর মালদ্বীপের ভিসা কয়দিন আগেও চলছিল, আর এখন যারা আসতেছে, যারা মানে ধরেন রোজার আগে ফর্ম ফিল আপ বা দিয়েছে, এগুলোর যে আবেদন নিয়েছে, এখন তারা আসতেছে। এখন সাময়িকভাবে কিছু মালদ্বীপের সরকার মালদ্বীপের বিষয়টা বন্ধ রাখছে বাংলাদেশের জন্য। আবার দেশে কয়েকদিনের মধ্যে খুলতে পারে, কিন্তু একটু সময় নিতে পারে আবার নাও নিতে পারে, তারা খুলে ফেলবে আমার জানা মতন। মানে এখনও মালদ্বীপের লোক ঢুকতেছে, মানে যারা আগে ফর্ম বা তাদের কাগজপত্র জমা দিছে, ওইগুলা কাগজ উঠছে, ওগুলা লোক এখন ঢুকতেছে মালদ্বীপে। আর এখন নতুন করে লোক ঢুকতেছে না, এখন আপাতত সরকার মালদ্বীপের ভিসা এখন আপাতত বন্ধ করে রাখছে, পরবর্তীতে খুলবে। আর খুললে আমি আপনাদেরকে আমার চ্যানেলে নিউজ দেবো, আপনারা আমার নিউজে আপনারা পাবেন আমার চ্যানেলে কবে ভিসা খুলবে বা কী আসে বিষয় সেটা আপনারা অবশ্যই পাবেন, আমি আপনাদেরকে বলে দেবো আমার ভিডিওর মধ্যে। আর আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো সম্পর্কে আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ ভাই আমি মালদ্বীপে থাকি, যে মালদ্বীপে যে খারাপ ভালো আপনাদের সাথে আলোচনা করব। কারণ কি মালদ্বীপে একটা ভাই আমার বাংলাদেশ থেকে আসবে, এই দেশে আসে কাজ করবে, নিজের থেকে একটা ইয়ে আছে, খারাপ বা ভালো আছে, আমার মতামত আপনারা ফ্রি ভিসা, নর্মাল ভিসা আসলে ফ্রি ভিসা আসবেন না, আপনারা নর্মাল কোম্পানি ভিসা আসবেন, 3 লাখ থেকে 4 লাখ বা দেশে 2.5 লাখ 2 লাখের মধ্যে আসবেন। রিসিট ভিসা আপনাদের যদি মানে এই সমর্থ থাকে তাহলে 7 লাখ থেকে 10 লাখ 12 লাখ লাগবে, আপনারা আসতে পারেন, ওগুলো ভালো আছে। তাই আমি মনে করবো আপনার ফ্রি ভিসা নিয়ে এসে নর্মাল ভিসা আসেন, 3-4 লাখের মধ্যে কোম্পানি ভিসা থাকলে আপনাদের ভালো হবে এবং কাজকর্ম করে আপনি মানে প্রতি মাসে 30 থেকে 35 বা 25 হাজার এটা আপনার কোম্পানি অনুযায়ী বেতন দিবে, সেটা আপনি আপনার যে মারফতে আসবেন তার সাথে আপনি কথা বলে নেবেন কত টাকা বা কত ইয়া পরে সেটা আপনি যাচাই করে করবেন। আর আসলে মালদ্বীপের বিষয়টা সাময়িকভাবে বন্ধ আছে, আর কিছুদিন পরে খুলতে পারে সরকারে, আমার জানা মতন এটা কাজ চলতেছে ভিসা খোলার জন্য। খুললে আমি আপনাদেরকে নিউজ দেবো, কারণ আমার চ্যানেলে আমি বিভিন্ন ধরনের নিউজ দিয়ে থাকি এবং এই ধরনের নিউজও আপনাদেরকে দিব, এমনকি আপনারা আমার কমেন্ট করে জানাবেন। আর আমি আশা করি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো, কারণ আমি আমার যত ভাইয়েরা আছে আমাকে কমেন্ট করে আমি তাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। আর আপনাদের যদি ভিডিওটা আপনাদের কোনো ভালো লাগে বা কি ইয়ে লাগে তাহলে আপনারা আপনাদের ফ্রেন্ড বা সার্কেলের সাথে শেয়ার করতে পারেন। শেয়ার করলে তারাও জানবে বা তাদেরও একটা ইয়ে থাকবে, কারো মানে দালাল চক্রেরও পড়বে না বা সব কিছু ইয়ে করে রাখতে পারবে, সেটা আপনাদের মতামত। আর আমি এখন যে ভিডিওটা দিতেছি এটা আমি মালদ্বীপের এয়ারপোর্টে, ঠিক আছে। আমি এখানে এয়ারপোর্টে আসছিলাম, আসার পর ভিডিওটা করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর মূলত আমি শেয়ার করতেছি মালদ্বীপের ভিসা খুলবে কদিন পরে খুলবে, সেটা আপনাদেরকে নিউজ দিবা। যা আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।